প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা পরীক্ষার্থী আছো, তোমরা পরীক্ষার আগের রাতে এই পাঁচটি কাজ কখনোই করবে না, না হলে কিন্তু বিপদ আছে। সো সেই পাঁচটি কাজ কি কি আজকে এই ভিডিওতে তোমাদেরকে বলে দেব। সো প্রিয় শিক্ষার্থীরা, আজকে ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও, আর যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখো। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং শেষের কাজটি খুবই গুরুত্বপূর্ণ। সো প্রথম কাজটি হলো নিরিবিলি জায়গায় পড়তে বসুন। সো অনেক জায়গায় আছে যে পরীক্ষার আগের দিন রাতে অনেক মেহমান থাকে তাদের বাসায়, যার কারণে তারা পরীক্ষার আগের দিন রাতে ভালো করে পড়তে পারে না। তো এটা তোমরা ফার্স্ট অফ অল এই কাজটি করা যাবে না, অর্থাৎ তোমরা একটি নিরিবিলি জায়গায় পড়তে বসতে হবে। সো দুই নম্বর যেই কাজটি করা যাবে না সেটি হচ্ছে স্মার্ট ডিভাইস থেকে দূরে থাকুন, অর্থাৎ তোমার যে মোবাইল ফোনটি সেই মোবাইল ফোন থেকে দূরে থাকতে হবে। তো তোমরা অনেকেই কী করো, পড়ার সময় হলে সেই মোবাইল ফোনটিও নিয়ে পড়তে বসো। সো এই কাজটি তোমাদের করা যাবে না। তো তারপর তিন নম্বর কাজটি হলো বেশি রাত জাগা যাবে না। তো অনেকেই কি করে সারা বছর ঘুরে বেড়ায় আর পরীক্ষার আগের রাতে পড়তে পড়তে ফজরের আজান হয়ে যায়। তো তারপর কি করে নামাজ পড়ে ঘুমাতে যায়, আর ঘুম থেকে উঠে দেখে যে নয়টা দশটা হয়ে গেছে, আর এবার তাড়াহুড়োভাবে তাই পরীক্ষার হলে চলে যায়। আর পরীক্ষার হলে যে কাজটি করে যে প্রশ্ন পেয়ে আর প্রশ্ন পেয়ে দেখে যে এ এটা কি পড়লাম, আমি তো সারা রাত কি পড়লাম, এত কষ্ট করে পড়লাম, এটাই কমন লাগে না। তো এই কাজটা থেকে তোমরা বিরত থাকবে। তো তারপর চার নাম্বার কাজটি হলো স্বাস্থ্যকর খাবার খেতে হবে। তো পরীক্ষার আগের রাতে এমন কোনো খাবার খাওয়া যাবে না যে খাবারটি খেলে তোমার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হবে। তো অনেক আছে অনেক জায়গা যে তাদের বাবা মা পরীক্ষার আগের রাতে অনেক কিছু তৈরি করে তাদের জন্য, আর সেই খাবার খেয়ে তাদের পরীক্ষা দেওয়া হয় না। তো এরকম কোনো খাবার খাবে না যে খাবার তোমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়। তো তোমরা এই কাজটি থেকে দূরে থাকবে। তো সর্বশেষ যেই কাজটি করা যাবে না সেটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে পরীক্ষার সকল জিনিসপত্র রাতের মধ্যে গুছিয়ে রাখা। তো তোমরা অনেকেই কি করো যে পরীক্ষার আগের রাতে পড়তে পড়তে ঘুমিয়ে যাও এবং সকালে তাড়াহুড়ো করে কি নিয়ে পরীক্ষার হলে যাচ্ছ তুমি নিজেই বলতে পারো না। তো আমি তোমাদেরকে বলবো পরীক্ষার সকল জিনিসপত্র পরীক্ষার আগের রাতে সকল কিছু গুছিয়ে রাখতে হবে। সো I hope শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো যে পরীক্ষার আগের রাতে যে পাঁচটি কাজ করা যাবে না। সো ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দিবে। সো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে সবার সাথে আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।